তুমি কি জানো আমরা ঘুমিয়ে থাকলেও মস্তিষ্ক জেগে থাকে? আজকে এই ভিডিওতে বলবো আমাদের মস্তিষ্কের গল্প। ঘুমোচ্ছ তুমি, কিন্তু তোমার মাথার ভিতর চলছে বিস্ময়। ঘুমের সময়ও মস্তিষ্ক চিন্তা করে, স্মৃতি গুছিয়ে রাখে, ভুলে যেতে শেখে। তুমি হয়তো একটা স্বপ্ন দেখছো, অথচ Brain ঠিক বুঝে নিচ্ছে কোনটা বাস্তব না। রাতের ঘুমেই শেখা, মনে রাখা আর আবেগ নিয়ন্ত্রণ শিখে নেয় তোমার এই মস্তিষ্ক। তাই যারা বলে ঘুমিয়ে থাকা মানেই অলস হওয়া, তারা বোকার স্বর্গে বাস করে। মস্তিষ্ক ঘুমের মধ্যেও জেগে থাকে শুধু তোমার ভালো থাকার জন্য। বাংলা ভাষায় বিজ্ঞানের বিভিন্ন রকম তথ্য জানতে চাইলে আমাকে ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। তোমরা বিজ্ঞানের কোন বিষয়ে ভিডিও চাও কমেন্টে জানাও।